আলো ঝলমলে শান্তির শহর রাজশাহী। আমরা যারা বাংলাদেশে বসবাস করি তারা এই শহরটি সম্পর্কে মোটামুটি সবাই জানি। সুন্দর পরিপাটি করে সাজানো এই শহর দিনের বেলা যেমন পরিচ্ছন্ন, ঠিক তেমনি রাতের বেলা তার আলাদা বিশেষত্ব প্রজাপতির মতো তৈরি করা সড়কবাতির কারণে রাস্তার যে সৌন্দর্য ফুটে ওঠে সেটা পুরো বাংলাদেশের অন্য যে কোনো শহরের থেকে রাজশাহীকে আলাদা করে দেয়। এই শহরের দৃশ্যমান যত সৌন্দর্য আছে এর পেছনে কিন্তু কিছু অন্ধকার দিকও রয়েছে। আজকে আমরা তার একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব রাজশাহীর ওয়াসাকে নিয়ে। রাজশাহী নগরে যারা বসবাস করেন তাদের জন্য প্রতিদিন সাড়ে তেরো কোটি লিটার পানির প্রয়োজন আছে, কিন্তু রাজশাহী ওয়াসা সরবরাহ করে কতটুকু সেই বিষয়টা নিয়ে প্রথমে জেনে আসি। দুই হাজার এগারো সালে রাজশাহীর শ্যামপুরে একশো তিন কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছিল এ এইচ এম কামরুজ্জামান নামের একটি পানি শোধনাগার। সেখানে মূলত দুইটি ইউনিট ছিল, কিন্তু আজ পর্যন্ত কখনোই দুইটি ইউনিট একই সঙ্গে চলমান রাখা সম্ভব হয়নি। যে কোনো একটি ইউনিট চলমান থাকে। এই একটি ইউনিট থেকে প্রতিদিন নব্বই লাখ লিটার পানি সরবরাহ করা সম্ভব হয়। এখন যেহেতু পুরো শহরের পানির চাহিদার পরিমাণ সাড়ে তেরো কোটি লিটার, কিন্তু মাত্র নব্বই লাখ লিটার দিয়ে তো সেটা সম্ভব হবে না, সেক্ষেত্রে ওয়াসাকে বাধ্য হয়েই ভূগর্ভস্থ পানির উপর নির্ভর করতে হয়। রাজশাহী ওয়াসা প্রতিদিন এই ভূগর্ভস্থ পানি সর্বোচ্চ সরবরাহ করতে পারে নয় কোটি আশি লক্ষ লিটার। অর্থাৎ এদিক থেকে ভূগর্ভস্থ পানির পরিমাণ নয় কোটি আশি লাখ লিটার আর ওদিক থেকে নব্বই লাখ লিটার। এই পানি রাজশাহী ওয়াসা সরবরাহ করতে পারে সাধারণ মানুষের জন্য। কিন্তু চাহিদার পরিমাণ যেখানে সাড়ে তেরো কোটি লিটার, সেখানে এই নয় কোটি আশি লাখ আর নব্বই লাখ মাঝখানে প্রায় দুই কোটি আশি লাখ লিটারের একটি ঘাটতি কিন্তু রয়ে যায়। এই ঘাটতিগুলো কিন্তু পূরণ হয় না। পাশাপাশি এই নয় কোটি আশি লাখ লিটার এবং নব্বই লাখ লিটার সেটার যোগফল যেটুকু পানি হয় সেই পানিটাও যখন সরবরাহ করা হয় সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষ কিন্তু সেই পুরো পানিটার শতভাগ ব্যবহার করতে পারে না। রাজশাহী ওয়াসাই বলছে তাদের টোটাল উৎপাদন করার পরে যে পানিটুকু সাধারণ মানুষের কাছে সরবরাহ করা হয় তার মাঝখানেই অন্তত তিরিশ শতাংশ পানি সিস্টেম লসের কারণে হারিয়ে যায় বা গ্রাহক পর্যায় পর্যন্ত পৌঁছাতে পারে না। এই সিস্টেম লসটা হয় কিভাবে? প্রথমত ওয়াসার বিভিন্ন ব্যক্তিদের সাথে কথা বলে খবরের কাগজের রাজশাহী ব্যুরো প্রধান এনায়েত করিম জানতে পেরেছেন যে আপনার ওয়াসার যে পানি সরবরাহের যে পাইপগুলো আছে, সেই পাইপের ফাটল একটি বিষয়। এই পাইপগুলো কোথাও ফেটে যায়, এই পাইপগুলো কোথাও অবৈধ সংযোগ আছে, পাইপের থেকে মানুষ অবৈধ সংযোগ নেয়, সেইগুলোর কারণে কিন্তু একটা বড় সংখ্যা, সেটা কিন্তু অলমোস্ট তিন কোটি লিটারের মতো পানি নষ্ট হয়ে যায়। আরও একটি বড় কারণ আছে, ওয়াসা বলছে রাজশাহী সিটি করপোরেশন থেকে শুরু করে যত উন্নয়নমূলক সংস্থা বা প্রতিষ্ঠান আছে, তারা শহরে এতদিন পর্যন্ত যত মানে অবকাঠামোগত উন্নয়ন করেছে, সে অবকাঠামোগত উন্নয়নে যে পানি সরবরাহের প্রয়োজন পড়েছে, তারা কিন্তু ওয়াসার থেকে অফিসিয়ালি কোনো পানি কখনোই নেয়নি। তারা যেটা করেছে, এই পানি তারা যার যার ইচ্ছে মতো, যেহেতু সিটি কর্পোরেশনে একজন প্রভাবশালী রাজনৈতিক নেতা ছিলেন, তাদের মাধ্যমে যারা ছিলেন, যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছিলেন, যারা টেন্ডার দের কাজগুলো করতেন, ঠিকাদার যারা ছিলেন, তারা কিন্তু বেশ প্রভাবশালী ছিলেন। তারা কিন্তু দেখা যাচ্ছে ওয়াসার কে বলে তার থেকে অনুমতি নিয়ে সেই পানিগুলো তাদের উন্নয়ন কর্মকাণ্ডে ব্যবহার করবে, সেটা কিন্তু করেনি। যার যেটা খেয়াল খুশি মতো পানি নিয়েছে, ব্যবহার করেছে, পানি নিয়েছে, ব্যবহার করেছে। কিন্তু এই পানিগুলো কিন্তু ছিল সাধারণ মানুষের জন্য বরাদ্দ। একে তো সাড়ে তেরো কোটি লিটারের অনেক কম পানি তারা উৎপাদন করতে পেরেছে, তার ভিতর তিন কোটি পানি লিটার নষ্ট হয়ে গেছে। এই পানিগুলো যখন উৎপাদন করা হয় তখন রাজশাহী ওয়াসার প্রতি লিটার পানিতে গড়ে খরচ পড়ে, প্রতি এক হাজার লিটার পানি উৎপাদন করতে খরচ পড়ে আট টাকা। এই পানি রাজশাহী নগরের আবাসিক পর্যায়ে যখন সরবরাহ করা হয় তখন নির্ধারিত বিল ছিল ছয় টাকা এবং আপনার বাণিজ্যিক কাজের ক্ষেত্রে এই পানির লিটার ছিল বারো টাকা। তাহলে হিসাব করে দেখেন, প্রতিদিন যদি তিন কোটি লিটার পানি নষ্ট হয়, সেই পানি যদি আট টাকা আট টাকা খরচ হয় প্রতি এক হাজার লিটারে, তাহলে প্রতিদিন কত টাকার পানি নষ্ট হচ্ছে? একটি হিসাব করে দেখা গেছে ওয়াসার পক্ষ থেকে সেই টাকার পরিমাণ যদি তিরিশ শতাংশ করে প্রতিদিন সিস্টেম লস ধরা হয় বা নন রেভিনিউ, ওয়াসা যেটাকে বলেন নন রেভিনিউ water, এই হিসাবে যদি হিসাব করা হয় তাহলে প্রতিদিন যে ক্ষতি হয় তিন কোটি লিটারে, পাঁচ বছরে হিসাব করে ওয়াসা বলছে তাদের ক্ষতির পরিমাণ একচল্লিশ কোটি টাকারও বেশি। তাহলে এমনিতেই পানির উৎপাদন কম, সেই পানি সরবরাহ করতে গিয়ে তিন কোটি যদি নষ্ট হয়, মানে পাঁচ কোটি আশি লাখ লিটার পানি প্রতিদিন নষ্ট হয় রাজশাহী ওয়াসাতেই। রাজশাহী ওয়াসা নিজেরাই সেই তথ্যগুলো খবরের কাগজের প্রতিবেদক এনায়েত করিমকে জানিয়েছেন এবং এনায়েত করিম এই বিষয় নিয়ে একটি স্টোরি করেছেন খবরের কাগজে। সেই স্টোরি মারফতে আমি আপনাদেরকে এই তথ্যগুলো দিতে পেরেছি। একটি বিষয় খেয়াল করা দরকার, সুশাসনের নিয়ে যারা কাজ করেন, দেখেন রাজশাহীর যত সোশ্যাল ওয়ার্কার আছে বা রাজশাহীর যত সামাজিক অধিকার কর্মী যারা আছেন তারা কিন্তু এনায়েত করিমকে বলেছেন যে এই পানিগুলোর টাকা কিন্তু সাধারণ নাগরিকরাই দেয়। এই পানিগুলো কোনো ঠিকাদার প্রয়োজন হলো ব্যবহার করে ফেললো, এই পানিগুলো বিশেষ করে রাজশাহী ওয়াসাও কিন্তু বলেছিল যে বিভিন্ন জায়গাতে যেমন ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো আছে তারা কিন্তু পানির বিল দেওয়ার ক্ষেত্রে অনীহা প্রকাশ করে, বস্তিবাসী যারা আছে তারা কিন্তু এই পানির বিল দিতে অনীহা প্রকাশ করে। কিন্তু ওই আমি যদি সচেতন নাগরিকদের কথায় আবার ফিরে আসি, সাধারণ মানুষের টাকাতেই কিন্তু এই পানিগুলো ব্যবহার হয় বা উৎপাদন করা হয়। সিটি ওয়াসার সাথে যখন এনায়েত করিম কথা বলেছিলেন, ওয়াসা কিন্তু বলেছে যে পুরো জেলার এই পানি ব্যবহারগুলো যদি একটি মিটারিং বা একটা মিটারিংয়ের পর্যায়ে নিয়ে আসা হয়, তাহলে কিন্তু এখানে উৎপাদনের পরিমাণটা, ক্ষতির পরিমাণটা, ব্যবহারের পরিমাণটা সুনির্দিষ্ট করে বলা সম্ভব হবে। তখন কিন্তু ক্ষতির পরিমাণটা কমানো যাবে। হ্যাঁ, সরাসরি চাইলে তো আর একবারে ক্ষতির পরিমাণ কমানো সম্ভব হবে না, এই মিটারিংয়ের মাধ্যমে যদি করা যায় সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টা যতটা সম্ভব কমিয়ে আনা সম্ভব হবে। রাজশাহীর ওয়াসার সর্বোচ্চ কর্মকর্তার সাথে কথা বলেছিলেন এনায়েত করিম, তিনি যেটা বলেছেন যে তারা নিয়মিত অভিযান চালান, কিন্তু কারা অবৈধ সংযোগ রেখেছেন তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যায় না, তাদেরকে ফাইন্ড আউট করা অনেক কঠিন। যে কারণে যেহেতু অবৈধ পানির সরবরাহকারীদেরকে খুঁজে পাওয়া যায় না, অবৈধ সংযোগ কারা নিয়েছেন তাদেরকে উনার ভাষায় খুঁজে পাওয়া যায় না, সেক্ষেত্রে ক্ষতিটা কমিয়ে নিয়ে আসা কিন্তু তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কঠিন হয়ে পড়ে। তবে উনি একই ক্ষেত্রে এটাও দাবি করেছেন যে পানির যে অপচয়, অপচয়ের পরিমাণ ডে বাই ডে কমে আসছে। বিশ্লেষক যারা আছেন পানি নিয়ে, তারা বলেন যে পানির এই ক্ষতির পরিমাণ যদি পাঁচ শতাংশের নিচে নামিয়ে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু প্রতি বছর বছর পানির দাম বাড়ানোর প্রয়োজন হয় না। প্রচণ্ড দাবদাহ যখন চলে তখনও কিন্তু চব্বিশ ঘন্টা সাধারণ মানুষকে পানি সরবরাহ করা সম্ভব হবে। কিন্তু পাঁচ শতাংশের বেশি, অর্থাৎ দশ শতাংশ, বিশ শতাংশ, তিরিশ শতাংশ পর্যন্ত যখন রাজশাহী নগরীতে ওয়াসার পানির ওয়েস্ট হচ্ছে, তখন এই শহরের সাধারণ মানুষের পানি সরবরাহের নিশ্চয়তা কারা দিবেন সেই বিষয়টি নিয়ে ভাবার সময় কিন্তু এখন চলে এসেছে। সংস্কারের যে সময়টি এখন চলছে, সংশ্লিষ্টদের প্রতি আমার অনুরোধ থাকবে তারা যেন রাজশাহী নগরে কি পরিমাণ অবৈধ ওয়াসার সংযোগ আছে, কারা উন্নয়ন কর্মকাণ্ডে রাজশাহী ওয়াসাকের অনুমতি না নিয়ে রাজশাহী ওয়াসাকে পয়সা না দিয়ে সে পানি বিভিন্ন অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার করছে, সেগুলো বের করে নিয়ে আসা, পাশাপাশি অপচয়ের পরিমাণ অন্তত দশ শতাংশের কাছাকাছি নিয়ে আসা, সেটার জন্য যা যা করা দরকার হোক তাই তাই যেন করা হয়। ধন্যবাদ। চলে আসবো আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা।